বন্ধুরা, আমি বাবার মাথায় জল ঢেলে এসেছি, আর আমার পুজো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এখন পুজো শেষে আমি একটু ভোগ প্রসাদ খাবো। আর দেখো আমার প্রসাদে কি কি আছে। এটা আছে আমার ভোগ প্রসাদে, আর এটা আছে সাবু, ছাতু, নারকেল, কলা, সন্দেশ, আর কি দুধ, দই, এটা দিয়ে মাখা, আর আছে এই ফ্রুটসগুলো। তো আমি এতটা খেতে পারবো না, আমার খাওয়ার পর সবাইকে প্রসাদ দেবো। খুব ভালো লাগলো। এতগুলো খেতে পারবো না, সারাদিন উপোসের পর তো। আমি নিয়ে নিই ক্যামেরাটা। দাও তো। কোনো অসুবিধা নেই।
তুই একটু খাবি বাবু? ছোট বউ এখন দরকার না। এখান থেকে তরমুজ নিস, তরমুজ নিস, তুই একটু তরমুজ খাস।
গালাগালি করে।
তুমি পারো না তো।
এই যে আমি পারি।
কি পারো? হ্যাঁ। তরমুজটা ভীষণ মিষ্টি বন্ধুরা, ভীষণ মিষ্টি, তোমাদের ভালোবাসার মতো মিষ্টি।
আমি পুজো দিয়েছি, বাবার মাথায় জল ঢেলেছি, আমার সকল বন্ধুদের নামে প্রার্থনা করেছি ভগবানের কাছে, সবার জন্য প্রে করেছি, ভগবান সবাইকে ভালো রেখো, আমার যত পাগল বন্ধু আছে তাদের পাগলামি যেন আরো বেশি করে বাড়ে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ফ্যামিলি নিয়ে সবাই। এই ছিল আমার প্রার্থনা। সত্যি বিশ্বাস কর, তরমুজটা ভীষণ ভালো লাগছে উপোসের পর খেতে। তরমুজটা খেয়ে তো পেট ভরে গেল বন্ধুরা, আর মানে কিছু খেতে পারবো না। আর আজকে তো জানোই সারাদিন ভাত খাবো না, সারাদিন তো কেটেই গেল। এই হলো আমার খাবার। জানো তো মোবাইলটা কোথায় সেট করেছি? বালিশের সাথে, বালিশের পিছনটা ঠেকিয়ে রেখেছি মোবাইলের পিছন দিয়ে। টক আঙুরটা খাবো না এখন। যাবি না একটু তরমুজ খাবি না? পরে কাটতে দিন সন্ধ্যাবেলা একটু সাবু খা। আমার থেকে এখান থেকে তুই তো কিছুই খালি না, আমি দেখছি না আমার বোনটা খাবে না।
আর না, না, দিস না, আমি
প্রসাদ দিচ্ছি আমার ভাগের, আমার ভোগের প্রসাদ। এখন আমি দেবি
এগুলো আলাদা করে দেবো।
না, আমি একটু একবার করে রাখবো।
তাহলে আমি আবার আর সন্ধ্যাবেলা মারের জন্য অর্ডার দিচ্ছি, হ্যাঁ।
না না না, হ্যাঁ বোন, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর খাবো না গো, আর খেতে পাচ্ছি না। এখনো রাতের জন্য এত কিছু রয়ে গেছে, এখনো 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 সবাইকে প্রসাদ দিয়ে দেবো, এতটা খেতে না পারলে। আর খাওয়াটা কমপ্লিট। বেঁচে গেল কটা শশা, কটা আঙুর, কারণ এটাও খেতে পারতাম, আঙুরটা টক। এই অবধি ছিল আমার ভোগের প্রসাদ খাওয়ার ভিডিও। তো চলো আর ভিডিওটা বড় করলাম না। Tata, bye, take care, দিল সে দিল সে দিল সে love you my old friend. তো আজকের মতো এখানে শেষ সমাপ্তি করছি। আগামীকাল নিয়ে আসবো নতুন ব্লগ, নতুন রেসিপি, নতুনভাবে আমাকে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দিল সে লাভ you, দিল সে লাভ you. আর ওইদিকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ, ভুলো না, ভুলো না, ভুলো না। আর আমার পেজ, ওটাকে ফলো করবে, আমার পেজটা ফলো করতে ভুলো না। মনে আছে তো নামটা? জানতাম ভুলে গেছো, মনে নেই। আরে বাবা, পেজের নাম হচ্ছে লিজা আরিয়া, কেন ভুলে যাচ্ছ? এবার বলো তো কি বললাম, আবার ভুলে গেলে আর একবার বলতে হবে তাই? লিজা আরিয়া পেজটার নাম। কি বললে?
ইনস্টাগ্রাম, ও আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রামের নাম হচ্ছে সোমা দাস ইস লিজা। এবার মনে থাকবে তো, সোমা দাস ইস লিজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ফেসবুক ফলো করোনি? আচ্ছা আচ্ছা, ফেসবুকটার আইডিটার নামটা তোমরা জানো না, তাহলে শোনো, সোমা দাস বলে সার্চ করো, আমাকে পেয়ে যাবে। আর ঝটাপট আমাকে ফলো করে দেবে, আর ফলো ভালো সোমার ডার্লিংয়ের ভিডিও পেয়ে যাবে। Love you, love you, দিল সে love you my all friend, take care, bye, tata, রাখছি।